নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ছোট্ট একটি কবিতা, পরিবর্তন। জল নর্দমায় থাকে, পুকুরেও থাকে, নদী সাগর সঙ্গমের স্বপ্ন আঁকে, কূপমণ্ডূপ আজন্ম কুয়োয় থাকে। এই সব বদ্ধ জল যদি পৌঁছায় সাগরে, সাগর মলিনতা সাফ করে পরম আদরে। তাই তো সাগর সীমাহীন, অসীম, উদার, নান্দনিক। আমি আছি এপারে, তুমি আছো ওপারে, আমাদের সুখ দুঃখ নদী পৌঁছে দিত সাগরে। তোমার মধ্যে কখনো তুমি নেই, আমার মধ্যে আমি নেই। সারা ব্রহ্মাণ্ড খুঁজে কোথাও তোমাকে পাইনি। বাতাসে শ্বাসে মায়ামন্ত্র, আমরা হয়ে গেছি রক্ত মাংসে গড়া নিষ্প্রাণ যন্ত্র। স্বার্থের বর্বর উল্লাসে অন্তহীন ছুটে চলা, কর্দমাক্ত হৃদয়ে ঘুরে ঘুরে ক্ষয়ে যায় জুতোর শুকতলা। ক্ষত বিক্ষত দেহ মন মানুষের এই হামলায়, মনের ভেতর শয়তানটাকে কে বলো সামলায়? নমস্কার।